পুজো দর্শনার্থীদের কথা মাথায় রেখে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দিনহাটা শহরের দুর্গাপুজোর গাইড ম্যাপ প্রকাশিত হলো। দিনহাটার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই গাইড ম্যাপ প্রকাশ করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, পুরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, আইসি জয়দীপ মোদক, ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী। অনুষ্ঠানে উৎসবের দিনগুলিতে যাতে শিশুরা হারিয়ে না যায় তার জন্য পরিচয়পত্রের পাশাপাশি হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়। এদিন অনুষ্ঠান শুরুর আগে ম্যাজিক প্রদর্শন করেন এক যুবক।
মানে একেবারে নিচুতলার সরকারের সাথে যারা যুক্ত আছেন, পৌরসভার সাথে, পঞ্চায়েতের সাথে, আপনাদের কিন্তু অনেক দায়িত্ব আছে। শুধু পুলিশের উপর নির্ভর করবেন, সরকারের উপর নির্ভর করবেন, প্রশাসনের উপর নির্ভর করবেন, করে আপনার দায়িত্ব থেকে আপনি সরে থাকবেন, এটা কিন্তু করলে হবে না। আমাদের সবাই মিলে বাংলা এবং বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবকে আমাদের একেবারে শান্তিপূর্ণভাবে পালন করতে হবে। সর্বধর্মের মানুষ এই উৎসবে সামিল হয়, এটা বাংলার পরম্পরা, এটা বাংলার কৃষ্টি। এখানে যে কোনো ধর্মের উৎসবে সবাই সামিল হয়। পাশাপাশি অনেকে, অনেক শক্তি আছে যারা নানাভাবে চক্রান্ত করবে, নানাভাবে একটা গোলমাল পাকিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। আমি দিনহাটায় এটা হয়নি, হবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে দিনহাটায় কারো ক্ষমতা নেই এই ধরনের সমস্যা তৈরি করে। কিন্তু আমাদের সবাইকে সজাগ সতর্ক থাকতে হবে। বিশেষ করে আমি আপনাদের বলবো যে পুলিশের পাশে থাকুন, পুলিশের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। অনেক সময় অনেক নেতা একটু দাপট নিয়ে পুলিশের উপর যে চড়াও হতে চান, হ্যাঁ আমি আমাকে চিনতে পারছেন না, আমার গাড়ি আটকে দিচ্ছেন, আপনাকে চিনতে পারাটা সবসময় সম্ভব না, বা আপনাকে মানে এত পঞ্চায়েত, এত প্রধান।
প্রথমেই পুঁটিমারি স্কুলের কাছে একটি নো এন্ট্রি পয়েন্ট থাকছে। দ্বিতীয়ত কৃষি মেলার কাছে একটি নো নো এন্ট্রি পয়েন্ট থাকছে। তৃতীয়ত দু নম্বর পুলের কাছে একটি নো এন্ট্রি পয়েন্ট থাকছে। চতুর্থত হিমঘরের কাছে একটি নো এন্ট্রি পয়েন্ট থাকছে এবং পাঁচ নম্বর শনিদেবী স্কুল পেরিয়ে যে রাধানগর কলোনির কাছে একটা নো এন্ট্রি পয়েন্ট থাকছে। এই পাঁচটি জায়গায় নো এন্ট্রি পয়েন্ট থাকছে এবং সেই নো এন্ট্রি পয়েন্ট বিকেল পাঁচটা থেকে রাত্রি তিনটে পর্যন্ত এখনো পর্যন্ত যা নির্ধারণ করা হয়েছে সে সেইভাবে বলবৎ থাকবে। আবার বলছি, যদি এই পুরো এই সময় সীমাটাই নির্ভর করছে কতটা ভিড় হচ্ছে, কতটা যানজট হচ্ছে তার উপরে। যখনই আমরা বুঝতে পারবো যে যানজট কমে গেছে, তখনই আমরা এই রেস্ট্রিকশন তুলে নেব।